হাই বন্ধুরা, আমি কালকে কাঁচরাপাড়ায় গেছিলাম। এই দেখো, এটা আমার জামা নতুন। এবার দেখো আমি জামা দেখাবো। এই দেখো, এটা আমার কালো জামা, তোমরা তো এই জামাটা দেখেছো। এবার দেখো দিদির টপ প্যান্ট, এটা কাঁচরাপাড়া দিয়ে কিনেছি। বলো তো কেমন হয়েছে? আমারটা ভালো হয়েছে না দিদিরটা? এটা অবশ্যই এটা মাসি দিয়েছে, বলবে কারটা ভালো হয়েছে। আমারটাও দেখবে, দাঁড়াও দেখে নাও, দেখাচ্ছি যে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ভালোবাসা সব দেবে। আর যেই জামাটা পরে রয়েছে ওটারও পূজার জামা, ঠিক আছে? এবার দেখো আমার জামা, এটা আমার জিন্স, তার সাথে গেঞ্জি কিনেছি টপ হিসাবে, বুঝেছো? বলবে কার কার কারটা ভালো হয়েছে। এটাও আমাকে মাসি দিয়েছে, এদিকেও দিয়েছে আমাকে। কারটা ভালো হয়েছে অবশ্যই বলো। দেখে নাও গেঞ্জিটা কেমন হয়েছে। ভালো লাগছে গেঞ্জিটা বলো তো? এবার দেখো আমার দিদির টপ চলে এসছে, কালো কালার, কালোর মধ্যে সাদা, সুন্দর তো দেখতে, ভালো লাগছে তো? ঠিক আছে। এই টপটা দিদিকে মা কিনে দিয়েছে। এবার দেখো আমার জুতো চলে এসছে, জুতো মা দিয়েছে দুই বোনকে, কেমন হয়েছে বলো? আমার টেস্টার দেওয়া জানো, তোমাদের তো কাউন নেই, আমার আছে। দেখো জুতাটা, এটা আমার জুতো, দেখেছো কি ভালো না দেখতে? দেখতে থাকো। দেখো আমার সবুজ জামা চলে এসছে, বলবে কেমন লাগছে দেখতে। বলবে আমার সবুজ জামাটা কেমন হয়েছে। এবার জুতো দুটো দেখো ভালো করে তোমরা।
জুতোর সাইডও দেখাবো, দেখো করে। সুন্দর। আর কত ভালো হয়েছে জুতোটা বলো। দেখো মার কানের কত ভালো দেখতে, সুন্দর না দেখতে? আমাদেরও কানের আছে। দেখো দু বোনের চশমা, আমি চশমা পরেও দেখিয়ে দিয়েছি, আমার ভাল লাগছিল দেখতে। দেখো আমার ঘড়ি, স্মার্ট ওয়াচ ঘড়ি দেখেছো? দেখো দেখো মার কানের। আর এই দেখো, আর এই দেখো আমার কানের চলে এসছে, এটা দিদির, এটা মার। বলবে কানের দুটোর মধ্যে কারটা বেশি পছন্দ হয়েছে তোমাদের? এবার বেল্ট দেখে নাও। ভিডিওটি ভালো লাগা থাকলে লাইক কমেন্ট অবশ্যই করো। তোমরা কি কি।